PM Jan Dhan Yojana 10 বছর হলো জনধন যোজনার, খুলেছে 53 কোটির অ্যাকাউন্ট, এইসব সুবিধাও মিলছে। দেশবাসীর জন্য খুশির খবর, ভারত সরকার 2014 সালে প্রধানমন্ত্রী জনধন যোজনা শুরু করেছিল এবং বর্তমানে চলছে 2024 সাল, অর্থাৎ 10 বছর পূর্তি উপলক্ষে জনধন যোজনার আরও কিছু বিশেষ সুবিধা যুক্ত করল মোদী সরকার। প্রত্যেক ব্যক্তির কাছে যাতে একটি করে ব্যাংক অ্যাকাউন্ট থাকে, তার সঙ্গে সঙ্গে আরও যে সমস্ত সুবিধাগুলি দিতে যাচ্ছে কেন্দ্রীয় সরকার জনধন যোজনার আবেদন পদ্ধতি অফলাইনে না অনলাইনে, এছাড়াও আপনার বয়স কত লাগবে, কি কি বিশেষ সুবিধা পাবেন এই জনধন যোজনাতে, আজকে সেটি ডিটেলসে আলোচনা করতে যাচ্ছি। লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকবেন, তবেই পুরো ডিটেলসে আপনারা জানতে পারবেন। কারণ গতকালই এই 10 বছর পূর্ণ হয়েছে এবং এই ঘোষণাটি ডিক্লেয়ার হয়েছে। ফার্স্ট টাইম যারা ভিজিট করেছেন, এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও রেগুলার ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে আপনার পরিচিত আত্মীয় স্বজনের কাছে হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকে শেয়ার করে দেবে, যাতে তারাও এটি দেখে উপকৃত হয়। এবং ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি টাচ করে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করে দেবেন। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। জনধন যোজনার যে সুবিধাটি আমরা কম বেশি জানি সেটি হচ্ছে জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট, ব্যাংক বিহীনদের ক্ষমতায়ন। PMJDY এর অন্যতম প্রধান বৈশিষ্ট্য হল জিরো ব্যালেন্সের অ্যাকাউন্টে বিধান। এর মানে হল যে ব্যক্তিরা কোনো ন্যূনতম ব্যালেন্সের প্রয়োজন ছাড়াই একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারে। এই নিয়মই তাদের বিশেষভাবে উপকারী যাদের আর্থিক সীমিত, কারণ তারা ন্যূনতম ব্যালেন্স বজায় রাখার বোঝা ছাড়াই ব্যাংকিং পরিষেবাগুলি ব্যবহার করতে পারে। সো বুঝতেই পারছেন, জনধন যোজনার আপনারা সকলেই জানেন এটি হচ্ছে জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট। দ্বিতীয় যে সুবিধাটি সেটি দেখে নেব, ওভারড্রাফটের সুবিধা। এই যে দ্বিতীয় সুবিধাটি, এটি সবচেয়ে মানুষ বেশি উপকৃত হয়। জরুরি অবস্থার সময় আর্থিক সহায়তা PMJDY অ্যাকাউন্টগুলি রুপি পর্যন্ত একটি ওভারড্রাফটের সুবিধা সহ পান। 10,000 টাকার কিছু শর্ত সাপেক্ষে এই বৈশিষ্ট্যটি জরুরি পরিস্থিতিতে অ্যাকাউন্টধারীদের একটি নিরাপত্তা হিসাবে প্রদান করা হয়। এটি তাদের অ্যাকাউন্ট থেকে অতিরিক্ত তহবিল উত্তোলন করতে দেয় যদি তাদের ব্যালেন্সের অপর্যাপ্ত হয়, তাদের জরুরি আর্থিক চাহিদা মেটাতে সাহায্য করে। অর্থাৎ আপনার যদি পিএম জনধন যোজনার জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট থাকে, তাহলে এই ওভারড্রাফটের সুবিধাটি তারাই পাবেন। হঠাৎ করে আপনার টাকার প্রয়োজন হয়ে পড়লো, কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা নেই, কিছু শর্ত সাপেক্ষে, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে মিনিমাম 6 থেকে 1 বছরের পুরনো হতে হবে। তাছাড়াও আরও কিছু শর্ত আছে যেগুলো পালন করতে হবে, তবে আপনারা এই 10,000 টাকার ওভারড্রাফটের সুবিধাটি পাবেন। কিন্তু পরবর্তীকালে আপনার অ্যাকাউন্ট থেকে এই 10,000 টাকাটি একটি নির্দিষ্ট টাইমের মধ্যে কিছু কিছু করে আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেবে। অর্থাৎ আপনার হঠাৎ করে 10,000 টাকার প্রয়োজন হয়ে গেল, তাহলে 10,000 টাকা আপনি ওভারড্রাফটের মাধ্যমে পাবেন, কিন্তু তার 2-3 মাস পরে আপনার এই টাকাটি অটোমেটিকলি আপনার অটো ডেবিটের মাধ্যমে 1000 বা 2000 এভাবে কেটে নেবে, কিন্তু 10,000 টাকার বেশি ক্রস হবে না, আপনার 10,000 টাকা পর্যন্তই কাটবে। কারণ 10,000 টাকা আপনাকে দিয়েছে এবং সেটি ব্যাংক কর্তৃপক্ষ আপনার 10,000 টাকা অটো ডেবিটের মাধ্যমে কেটে নেবে। তৃতীয় যে সুবিধাটি পাবেন, জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট থাকলে রুপে ডেবিট কার্ড। হ্যাঁ, রুপে ডেবিট কার্ড অর্থাৎ এটি হচ্ছে এটিএম কার্ড। এটিএম কার্ডের যে সুবিধাটি সেটি এক নজরে দেখে নেব। প্রতিটি PMJDY অ্যাকাউন্টধারীদের একটি রুপে ডেবিট কার্ড দেওয়া হয়। আর এই রুপে ডেবিট কার্ড শুধুমাত্র কেবলমাত্র ইন্ডিয়ান অর্থাৎ ভারতীয়রাই ব্যবহার করতে পারবে। এবং এটার বিশেষত্বটি আমি বলে দেবো। রুপে ভারতের একটি আদিবাসী কার্ড পেমেন্ট নেটওয়ার্ক, অর্থাৎ এটি হচ্ছে সবচেয়ে রিমোট এরিয়াগুলোকে কভার করার জন্য এটি রুপে কার্ডটি লঞ্চ করেছে। রুপে ডেবিট কার্ড অ্যাকাউন্টধারীদের নগদহীন লেনদেন করতে, এটিএম থেকে টাকা তুলতে এবং বিভিন্ন ব্যাংকিং পরিষেবা পেতে সক্ষম করে। নগদবিহীন অর্থনৈতিক সরকারের দৃষ্টিভঙ্গির সাথে সামঞ্জস্য রেখে এই উদ্যোগ ডিজিটাল অর্থ প্রদান এবং আর্থিক অন্তর্ভুক্ত প্রচার করে। অর্থাৎ বুঝতে পারছেন, এই যে রুপে ডেবিট কার্ড, অন্যান্য যে ভিসা বা প্ল্যাটিনাম যে ডেবিট কার্ডগুলো আছে, তা একটা ব্যাংক কর্তৃপক্ষ একটা মোটা অঙ্কের চার্জ নেয় বাৎসরিক, কিন্তু এই যে রুপে ডেবিট কার্ড, এটি জনধন অ্যাকাউন্টধারীদের এটি দেওয়া হয় এবং এর ন্যূনতম চার্জ খুবই কম এবং চার্জ নেই বললেই চলে, আপনি ফ্রিতে এটি ব্যবহার করতে পারবেন। সো দর্শক বন্ধু, বুঝতে পারছেন, জনধন যোজনার রুপে ডেবিট কার্ড থাকলে আপনার ফ্রিতে আপনি টাকা লেনদেন করতে পারবেন।
4 নাম্বার যে সুবিধাটি সেটি হচ্ছে দুর্ঘটনাজনিত বীমা কভার, অ্যাকাউন্ট হোল্ডারদের রক্ষা করা। PMJDY একটি দুর্ঘটনাজনিত বীমা কভার প্রস্তাব করে। অ্যাকাউন্ট হোল্ডারদের 2 লক্ষ টাকা দেওয়া হয়। এই বীমা কভার দুর্ঘটনাজনিত মৃত্যু বা অক্ষমতার ক্ষেত্রে আর্থিক সুরক্ষা প্রদান করে। এটি নিশ্চিত করে যে অ্যাকাউন্টধারীদের পরিবার দুর্দশার সময় আর্থিক সহায়তা পায়। সো দর্শক বন্ধুরা, বুঝতেই পারছেন, জনধন যোজনার আরও একটি সুবিধা হচ্ছে দুর্ঘটনা বীমা, যেটি 2 লক্ষ টাকা পাবেন মৃত্যু ঘটলে এবং কোনো শারীরিক অক্ষমতা ঘটলে 1 লক্ষ এবং 50,000 টাকা পর্যন্ত ক্ষতিপূরণ দেবে ব্যাংক কর্তৃপক্ষ। পঞ্চম বা 5 নাম্বার যে সুবিধা সেটি হচ্ছে জীবন বীমা কভারেজ, পরিবারের জন্য আর্থিক নিরাপত্তা। PMJDY যারা জীবন বীমা কভারেজ প্রদান করে, যোগ্য ব্যক্তির অ্যাকাউন্টে 30,000 টাকা দেয় ব্যাংক কর্তৃপক্ষ। এই বীমার কভারেজ কেবলমাত্র নমিনি বা তার নিকট আত্মীয়, এছাড়াও তার পরিবারের জন্য প্রদান করা হয়। এটি নিশ্চিত করে যে মৃত অ্যাকাউন্টধারীর পরিবারের সদস্যদের কঠিন সময় নির্ভর করার জন্য একটি নিরাপত্তা প্রদান করার জন্য। সো দর্শক বন্ধুরা, বুঝতে পারছেন, জীবন বীমা কভারেজ যেটি PMJDY এর মাধ্যমে প্রদান করা হয়। বর্তমানে আপনারা এখন আছেন প্রধানমন্ত্রী জনধন যোজনা। আপনারা গুগলে সার্চ করবেন pmjdy.gov.in বলে, তাহলে আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। সুবিধার্থের জন্য আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। আমি এটি বাংলাতে ট্রান্সলেট করে নিয়েছি, আপনারাও করে নিতে পারেন সুবিধার জন্য। সো দর্শক বন্ধুরা, বুঝতে পারছেন, এটি অফলাইনে এবং অনলাইনে দুভাবে ফর্মটি ফিল আপ করা যায়। এটি আবেদনের জন্য কিছু শর্ত আছে, সেগুলো আপনাকে ফিল আপ করতে হবে। আপনার ইনকাম, ইয়ারলি ইনকাম, তারপর আপনার রেসিডেন্টাল এরিয়া হতে হবে গ্রাম্য এরিয়ায়, বিশেষ করে আপনার ইনকামের ওপর। আর আপনি যদি পেনশন বা সরকারি কোনো কর্মচারী হন তাহলে এর সুবিধা পাবেন না। বেশি বেনিফিট দেওয়া হয় যাদের জব কার্ড আছে, MGNREG যে আন্ডারে কাজ করেন, এছাড়াও শ্রমিকদের এগুলো বেশি সুবিধা দেওয়া হয়। তাছাড়াও আপনার ইনকামের ওপরেও এর বেনিফিট বেশি প্রদান করা হয়। আরও ডিটেলসে জানতে হলে আমাকে কমেন্টে জানাবেন, আমি তাদের উত্তর দিয়ে দেবো। এছাড়াও আপনারা যদি অনলাইনে এই আবেদনটি দেখতে চান সেটিও আমাকে কমেন্টে জানাবেন, আমি তার পরবর্তী ভিডিওটিতে দেখিয়ে দেবো। তাছাড়া অফলাইনে আপনারা আবেদন করতে চাইলেন যে সমস্ত ব্যাংকের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন সেটি স্ক্রিনে দেওয়া হলো। বেসরকারি ব্যাংক হচ্ছে Dhanlaxmi bank limited, Yes bank limited, Kotak Mahindra bank limited, Karnataka bank limited, ING Vysya bank limited, IndusInd bank limited, Federal bank limited, HDFC bank limited, Axis bank limited, IDFC bank limited.
সরকারি যে সমস্ত ব্যাংকে আপনারা ওপেন করতে পারবেন, OBC, Union Bank of India, Allahabad Bank, Dena Bank, Syndicate Bank, Punjab ও সিন্ধু ব্যাংক, বিজয় ব্যাংক, ভারতীয় কেন্দ্রীয় bank, Punjab National Bank, Indian Bank, IDFC Bank, Corporation Bank এবং কানাড়া ব্যাংক। এছাড়াও স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতেও আপনারা এই অ্যাকাউন্টটি খুলতে পারবেন। সিএসপিতে সেখানে গিয়ে আরও ডিটেলসে আপনারা জেনে নেন এবং এর আবেদন পদ্ধতি, কি কি কাগজ লাগবে। এবং নিত্য নতুন ফ্রিতে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের প্রকল্পের আপডেট পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বোতামটি ক্লিক করে একটি লাইক করে দেবেন এবং কোনো কোশ্চেন বা কোয়ারি থাকলে কমেন্টে জানাবেন, আমি তার উত্তর দেব। Thank you very much, see you next video.